প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে নির্বাচনের আগে ডক্টর ইউনূস আওয়ামী লীগ এবং ছাত্রলীগের উপর যে নির্মম নির্যাতন চালিয়ে যাচ্ছে সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনারা জানেন যশোর যে জেলা ছাত্রলীগের যে সভাপতি রয়েছেন সাদ্দাম, তার সাথে এবং তার যে ওয়াইফের সাথে যে ঘটনা ঘটেছে, নির্মম যে ঘটনা ঘটেছে, সেটি কিন্তু আপনারা অবশ্যই অবগত রয়েছেন। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, বিভিন্ন ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ সহ সকল জায়গায় কিন্তু আওয়ামী লীগ এবং ছাত্রলীগের উপর স্টিম রোলার চালিয়ে যাচ্ছে ডক্টর ইউনূসের যে মেটিকুলাস ডিজাইনের যে প্রশাসন রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, র্যাব, বিজিবি রয়েছে, তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জেলা জায়গায় বর্তমানে আওয়ামী লীগের যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু তার নিজ ঘরে কিন্তু থাকতে পারছে না। কেউ দিনের বেলায় থাকলেও রাতের বেলায় বিভিন্ন আখ ক্ষেত, ধান ক্ষেত সহ পুকুর পাড় সহ বিভিন্ন জায়গায় কিন্তু তাদের লুকিয়ে থাকতে হচ্ছে ইউনূস সরকারের এই যে অত্যাচার থেকে বাঁচতে। <clears throat> আপনারা জানেন বাংলাদেশে যে এই ইতিহাস ঘটেছে এটি একটি ন্যাক্কারজনক ঘটনা। বাংলাদেশের মধ্যে ডক্টর ইউনূস যে পরিমাণে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের উপর যে নির্যাতন চালিয়ে যাচ্ছে সেটি ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং আওয়ামী লীগ এই প্রতিশোধ অবশ্যই নিবে এবং আমরা তাই দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের যে নেতাকর্মী রয়েছে বাংলাদেশের মধ্যে একটা নেতাকর্মীও তাদের নিজ বাসায় নেই, তারা সকলেই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শুধুমাত্র এই গ্রেফতার এড়ানোর জন্য। আপনারা জানেন আওয়ামী লীগ সরকার থাকাকালীন বিএনপির ওপর কোনো নির্যাতন করা হয়নি, কিন্তু বর্তমানে ইউনূস সরকার রাষ্ট্র চালানোর সময় আওয়ামী লীগের ওপরে নির্মমভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে। সেটি বাংলাদেশের ইতিহাসে একটি ন্যাক্কারজনক ঘটনা।